নমস্কার বন্ধুরা, Public view kolkata আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে কিন্তু আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন আইএসএল আবার কবে শুরু হবে, আইএসএল এ কলকাতা ডার্বি কবে হতে পারে, ডেভিড Williams সত্যিই কি আবার আসবে মোহনবাগান সুপার জায়ান্টস দলে, ইন্ডিয়া ভার্সেস আর্জেন্টিনা ম্যাচটা কবে হবে, তার পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আইএসএল কবে রিজিউম হবে সেটা জানাই। তো বন্ধুরা দেখুন, আইএসএল আবার রিজিউম হওয়ার টেন্টেটিভ ডেট আছে, অর্থাৎ সম্ভাব্য তারিখ আছে তিনই ফেব্রুয়ারি। যদি ভারত সিরিয়ার বিরুদ্ধে ভালো পারফরমেন্স না করতে পারে, যদি ভারত এএফসি এশিয়ান কাপ থেকে ছিটকে যায়, তাহলে কিন্তু তিনই ফেব্রুয়ারি থেকে আইএসএল রিজিউম হবে এবং আমরা আবার আইএসএল এর প্রত্যেক কটা ম্যাচ তিনই ফেব্রুয়ারি থেকে দেখতে পারবো। তো আইএসএল শুরু হওয়ার টেন্টেটিভ ডেট অর্থাৎ সম্ভাব্য তারিখ হচ্ছে তিনই ফেব্রুয়ারি। কলকাতা ফুটবল প্রেমীরা আবার ওয়েট করছে কলকাতা ডার্বির জন্য, যেইখানে মোহনবাগান দল, মোহনবাগান ফ্যান্স ওয়েট করে আছে কলকাতা ডার্বিতে আবার হারের বদলা নেওয়ার, আর ইস্টবেঙ্গল দল, ইস্টবেঙ্গল ফ্যান্স তৈরি আছে মোহনবাগানকে আরও একবার দু হাজার চব্বিশে হারানোর জন্য। তো কলকাতা ডার্বি আইএসএল এ কবে হবে? তো ভালো খবর হচ্ছে তিনই ফেব্রুয়ারি অর্থাৎ আইএসএল রিজিউম হওয়ার দিনই সেকেন্ড ম্যাচ, মানে তিন তারিখ তিনই ফেব্রুয়ারি রিজিউম হলে দুটো ম্যাচ খেলা হবে। সেকেন্ড ম্যাচ অর্থাৎ রাত আটটা থেকে আমরা দেখতে পারবো Kolkata derby East Bengal versus Mohun Bagan দলের মধ্যে। অর্থাৎ কলকাতা ফুটবল ফ্যান্সদের জন্য কিন্তু সমস্ত ওয়েট শেষ হতে চলেছে। ফাইনালি আইএসএল এ আবার কলকাতা ডার্বি হবে, তার তারিখ তিনই ফেব্রুয়ারি। যদি আইএসএল তিনই ফেব্রুয়ারি রিজিউম হয় তাহলে তিনই ফেব্রুয়ারি কিন্তু কলকাতা ডার্বি হবে, বা যেদিনকারেই আইএসএল রিজিউম হবে সেদিনকারেই কিন্তু কলকাতা ডার্বি হবে, এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো এইবার হবে কলকাতায় কলকাতা ডার্বি, উত্তেজনাই আলাদা, এক্সাইটমেন্টই আলাদা। আইএসএল এ কলকাতা ডার্বি হওয়ার কিন্তু টেন্টেটিভ ডেট তিনই ফেব্রুয়ারি আছে। তো আশা করি আইএসএল কবে চালু হবে আর কলকাতা ডার্বি কবে আছে আইএসএল এ তার ডিটেলস জানিয়ে দিয়েছি এবং আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এইবারে তার পরের আপডেটে আসি। আপনারা আমাকে অনেক কেউ প্রশ্ন করেছেন যে দাদা সত্যিই কি ডেভিড Williams আসতে পারে মোহনবাগান দলে আরমান্দো সাদিকুর পরিবর্তে? তো বন্ধুরা দেখুন, আপনারা আমাকে যে প্রশ্ন করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যদি আমাকে আরও এরকম প্রশ্ন করতে চান এবং আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে ইনস্টাগ্রামে এসে Public view kolkata পেজটাকে ফলো করে আমাকে কিন্তু মেসেজ করতে পারেন, আমি কিন্তু সবার সঙ্গেই কথা বলি। তো এইবারে আপনাদের উত্তরটা দিই, ডেভিড Williams কি এইবারে মোহনবাগান দলে আসবে?
তার কিন্তু সম্ভাবনা এই মুহূর্তে নেই। তবে ডেভিড Williams বর্তমানে কিন্তু এ লিগে ভালো পারফরমেন্স করছে এবং তিনি পার্থ গ্লোরি দলের হয়ে কিন্তু গোলও করছেন, অর্থাৎ ভালো ছন্দে আছে ডেভিড Williams, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং ডেভিড Williams আসলে কিন্তু তিনি আরমান্ডো সাডিকুর থেকে অনেক বেটার খেলবে, এতেও কিন্তু কোনো সন্দেহ নেই। তো আপনারা যে প্রশ্ন করেছেন ডেভিড Williams কি সত্যি আসবে মোহনবাগান দলে, এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তরটা হচ্ছে না, ডেভিড উইলিয়ামসের কিন্তু আসার কোনো রকম সম্ভাবনা নেই। অবশ্যই হাবাসের সঙ্গে ডেভিড উইলিয়ামসের কিন্তু কথাবার্তা চলে, তবে ডেভিড Williams আসবে এরকম কিন্তু কোনো রকম সূত্র মারফত কোনো জানা যায়নি। এবং মোহনবাগান ম্যানেজমেন্ট সে ডেভিড উইলিয়ামসের সঙ্গে কথাবার্তা বলছে, এরও কিন্তু কোনো পাকাপাকি আপডেট নেই। অর্থাৎ ডেভিড Williams Mohun Bagan দলে আবার কি আসবে, এর উত্তরটা আমি দিয়ে দিচ্ছি ফুল অ্যান্ড ফাইনাল আপাততর জন্য, মানে কিছু মুহূর্তের জন্য উত্তরটা হচ্ছে না, ডেভিড Williams Mohun Bagan দলে কিন্তু আসার কোনো রকম সম্ভাবনা নেই। তো এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই। কিছুদিন আগেই আমি কিন্তু একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে সুনীল ছেত্রীর পরে ভারতের কাছে কোনো স্ট্রাইকার নেই, কারণ আইএসএল I লিগের কোনো ক্লাবই নিজের স্ট্রাইকারে কোনো ভারতীয় প্লেয়ারদেরকে সুযোগ দেয় না। এটাই কিছুদিন আগে বলেছে ভারতের বর্তমান head coach Igor Stimac. Igor স্টিম্যাককে যখন প্রশ্ন করেছিল এক সাংবাদিক বৈঠকে সুনীল ছেত্রীর পরে ভারতের স্ট্রাইকার কে আছে, ইগোর স্টিম্যাক বলেছিল কেউ নেই, কারণ আইএসএল I লিগের কোনো ক্লাব নিজের স্ট্রাইকারে কোনো ভারতীয় খেলোয়াড়দেরকে সুযোগ দেয় না। যখন কোনো ভারতীয় খেলোয়াড়রা স্ট্রাইকারে খেলার সুযোগ পায় না, তখন কি করে কোনো নতুন স্ট্রাইকার তৈরি হবে সুনীল ছেত্রীর পরে? তাই সুনীল ছেত্রীর পরে কোনো স্ট্রাইকার নেই ভারতের কাছে। ইগোর স্টিম্যাক আরও বলেছেন, তিনি বলেছেন যে ইন্ডিয়াতে আমার কোচিং করার কাজ হচ্ছে কোনো স্ট্রাইকার বানানোর নয়, আমার কাজ হচ্ছে ভারতের বেস্ট প্লেয়ারকে চুজ করে তাদেরকে খেলানো। স্ট্রাইকার তৈরি করার দায়িত্ব হচ্ছে ক্লাবগুলোর। যদি ক্লাবরাই কোনো স্ট্রাইকার তৈরি না করতে চায় তাহলে আমি কি করে তৈরি করব। আমার কাজ ভালো প্লেয়ারদেরকে খেলানো, স্ট্রাইকার তৈরি করা আমার কাজ নয়, স্ট্রাইকার তৈরি করা ভারতীয় ক্লাবদের কাজ, সেটাই ভারতীয় ক্লাবরা করছে না। তো ইগোর স্টিম্যাকের সঙ্গে কিন্তু আমিও একমত, যদি না কোনো ভারতীয় ক্লাবই কোনো ভারতীয় স্ট্রাইকারকে সুযোগ দেয় তাহলে ভারতীয় স্ট্রাইকার তৈরি হবে কি করে? সেই বিদেশি স্ট্রাইকাররাই এসে দশটা শট মিস করে তার মধ্যে দুটো একটা গোল করে, সেই সুযোগটা আমরা ভারতীয় খেলোয়াড়দেরকে কেন দেবো না? ভারতীয় খেলোয়াড়দেরকেও সুযোগ দিলে তারাও কিন্তু দশটার মধ্যে দু তিনটে গোল করে দেখাবে। এবং আমি ভরসা করি বিদেশি স্ট্রাইকারের থেকে বেশি সুযোগ পেলে ভারতীয় স্ট্রাইকার আরও বেটার স্ট্রাইকে গোল করবে এবং ভারতের কাছে সুনীল ছেত্রীর পরেও কোনো একটা অপশান থাকবে তখন। তো আমি মনে করি এটা কিন্তু ইগোর স্টিম্যাক একদম ঠিক বলেছেন এবং আমি তার সঙ্গে পুরোপুরি একমত। তো এই নিয়ে আপনার মতামত কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুদের চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।